স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ছিল এবং আগে থেকে আপনারা জানেন যে এই বিডি মাঠে একটা ঐতিহ্যবাহী মেলা ছিল। হ্যাঁ, এটা যুগ যুগান্তরে হয়ে যাচ্ছিল এই মেলাটা, ওইটা পুনরাবৃত্তি আজকে এই মেলা। আপনারা জানেন যে এই মেলা, আপনি একটু আগে যে কথাটা বলেছেন বিডি মাঠের ভিতরে, বিডি মাঠের ভিতরে না, আমরা দেখবেন সার্কেলের বাইরে, এটা সম্পূর্ণ মাঠের বাইরে এই মাঠটা অনুষ্ঠিত। আমরা সবচেয়ে যে মাঠ সুরক্ষিতভাবে, মাঠে যাতে কোনো ক্ষতি নাই, আমাদের এখানে পর্যাপ্ত আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা ব্যবস্থা, সাথে আমাদের বিএনপির পক্ষ থেকে অ্যাডভোকেট নিপুণ রায়ের নির্দেশে দেখেন আপনারা একটা আউটলুক কেউ মাঠের ভিতরে যেতে পারছে না। এই যে মানুষের ভিতরে উৎফুল্ল যে আনন্দ, আজকে নববর্ষর যে মানুষের ভিতরে যে আনন্দটা প্রকাশ পাচ্ছে, আপনি দেখেন ওইখানে খাবারের যে আয়োজন হয়েছে প্রতিটা স্টলে, আজকে মাত্র এখানে শুরু হয়েছে আমাদের যে পান্থা ভর্তা বা ইলিশ যেটা শুরু হয়েছে, ওইখানে দেখেন হাজার হাজার লোক লাইন দিয়ে অনলি এই যে দেখেন হাজার তো টিকিট শেষ হয়েছে, মানুষ মাত্র আসা শুরু হয়েছে। তাদের ভিতরে যে একটা স্বাধীনতাহীনতা ছিল, এখন মনে হয় যে সবাই স্বাধীনতা উপভোগ করতেছে। এরকমই আমাদের এই আজকের অনুষ্ঠানটা, এই আয়োজনটা।
একদিকে শুভ নববর্ষ, অন্যদিকে ঈদ পূর্ণমিলনী একদম নিকটে, তো দুইটা মিলে আজকের যে এত সুন্দর একটা আয়োজন, আপনারা সন্ধ্যা পর্যন্ত দক্ষিণ কেরানীগঞ্জের বাসীর কাছে কি আশা করেন?
আমরা যেটা তারা আমাদের থেকে যেমন আশা করে আমরা সুশৃঙ্খলভাবে যাতে এটা রাখতে পারি, আমরা তাদের কাছে থেকে আশা করি যে আপনারা সুশৃঙ্খলভাবে পরিবেশ বজায় রেখে সুন্দরভাবে এই দিনটাকে উদযাপন করবেন।
শুভ নববর্ষ। আজকে যে ইলিশ ভাজা, পাশাপাশি এত সুন্দর আয়োজন দেখলাম, সবাই বসে বসে খাচ্ছে, একটা আত্মতৃপ্তি পাচ্ছে খোলা আকাশের নিচে বসে। তো এই যে আপনারা পান্তা ভাত এবং ইলিশ মাছ এবং আরো আনুষঙ্গিক কিছু খাবার, বাহারি খাবার এই যে খাওয়াচ্ছেন, এটা আসলে কিভাবে আপনারা চিন্তা করলেন?
এটা আসলে আমাদের কেরানীগঞ্জে, দক্ষিণ কেরানীগঞ্জে মামাটির নেতা এবং দক্ষিণ কেরানীগঞ্জের অভিভাবক বাবু গয়েশ্বরচন্দ্র রায় এখানে একটা ইফতার পার্টি হচ্ছিল খোলা ময়দানে। তখনই তিনি একটা ডিসিশন নিচ্ছে এই খোলা ময়দানের মাঠে কিভাবে একটা সমস্ত লোকদেরকে ঈদ উদযাপন এবং এই মেলাটাকে উপভোগ করা যায়, সেই ধারাবাহিকতায় আজকে যে আয়োজনটা, ইলিশ পান্থা বা ভর্তা বা ওই যে আরও কিছু আইটেম করা হয়েছে, এটা আসলে ইলিশটা তো এখন সম্পূর্ণ ধরা নিষেধ, আপনারা জানেন সম্পূর্ণ ধরা নিষেধ। আমরা বিগত প্রায় 15-20-30 দিন আগে থেকে আমরা এটা সংগ্রহ করে নিয়ে আজকের এই আয়োজনটা করেছি, যাতে সবাই তৃপ্তি সহকারে খেতে পারে এবং আনন্দ অনুভব করতে পারে।
আপনি কি এমন আনন্দ পাচ্ছেন যে আজকে জাতীয়তাবাদী দলের এত সুন্দর একটা অনুষ্ঠান?
আমার কাছে আসলে জাতীয়তাবাদী অনুষ্ঠান মানে জাতীয়তাবাদী যে একটা আমাদের হয়তো বন্দি করে রাখা ছিল বা আমাদেরকে কোনো কিছু স্বাধীনভাবে করতে দেওয়া হতো না। আমরা যখন খেলাধুলা থেকে শুরু করে কোনো কিছু আমাদের খেলাধুলা, যে কোনো আমরা খাদ্য সামগ্রী বিতরণ বা যে কোনো গরিব মানুষদের অনুদান দিব, সেটা আমাদের বাক স্বাধীনতা ছিল না। আমরা যদি 200, 400, 500 লোক একসাথে হইতাম সেটা আমাদের হইতে দিত না। আজকে যে মনে উৎফুল্ল যে আনন্দ, সেটা আসলে স্বাধীনতার আনন্দ। এই পতনের মূল মূলের ফলে আজকে আমরা সুন্দর স্বৈরাচারী পতনের মধ্য দিয়ে আজকে আমাদের এই উদযাপনের স্বাধীনতাটা বা আজকে এই পয়লা বৈশাখীটা আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারতেছি। এটা আমাদের কাছে অনেক গর্বের বিষয় এবং আমাদের কাছে অনেক আনন্দের বিষয়। সবাইকে মিলে কাঁধে কাঁধ রেখে আজকে দিনটা আমরা উদযাপন করব।
ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে শুভ নববর্ষ।
আর আমরা থানা সেক্রেটারি।
আমরা যে এই গ্রামের।